শরীর নরম করো। হ্যাঁ, মাশাআল্লাহ। এই তোমার প্রস্রাব ঠিক মতো হয়? এটা হলো প্রস্রাবের থলি, প্রস্রাবের ইনফেকশন আছে, আর এটা প্রস্টেট গ্ল্যান্ড, এখান থেকে বীর্য তৈরি হয়, পুরুষের বীর্য এখানে তৈরি হয়। পেটটা ফোলাও ভাই, পেট ফোলাও, মাশাআল্লাহ, পেট ফোলাও, ইয়েস, this is পিত্তথলি। কি সমস্যা নিয়েছো ভাইয়া?
সেটা ব্যথা ছিল, ব্যথা থেকে
পেটটা ফোলাও, পেটটা ফোলাও, তোকে পেটটা ফুলে ধরো, খা, খালি পেট আছে?
খালি পেট সকালে নাস্তা খাইছি,
হ্যাঁ, পেটটা ফোলাও, ফোলাও, ফুলে ধরে রাখো, দম ছেড়ো না। এই হলো পিত্তথলি, এই হলো পিত্তথলি, পাথর এলার মধ্যে, এই হলো লিভার। উপরে এসো, তোমার কিডনি গুলো দেখি।
এটাও ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ, উপরে এসো। যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে? সুলতান মিয়া ভাই, টিপু সুলতান মিয়া ভাই, আমাদের ভিডিও কি ভালো লাগে? এই হলো ডান কিডনি, এই হলো বাম কিডনি। আল্ট্রাসোনোগ্রাম কেন ভিডিওতে দেখাই? দেখাই যে আপনি সচেতন হবেন, একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, জীবনে কোনদিন করেনি এই জিনিস। না, ভালো আছে।
স্যার আইডি চৌষট্টি জুবাইর।
জোবাইর ভাই আসো, একটা না ছেলে দিতে শেষ করে ফেলো,
আপনাকে এখানে সিরিয়াল নাম্বার দিয়ে দিয়ে লাইন এটা আজকে তিন দিন ধরে ফোন দিয়ে পাই।
ঠিক আছে? আচ্ছা দিয়ে দেবো। তিন দিন ধরে ফোন পাও না, এই নাম্বারগুলো দিও, এখন কখন বলবে নাম্বারটা দিও ভাই।
আমি ওমান থাকি প্রবাসী।
যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে মন্তব্য করবেন।
আব্বাসউদ্দিন আসেন, আব্বাসউদ্দিন।
হম, চল চল। আইডি কত
স্যার আইডি চৌষট্টি জুবাইর।
জোবাইর ভাই? দেশের বাড়ি কই?
নোয়াখালী,
নোয়াখালী। কোন জায়গায়?
শিল্পী।
পেটটা ফোলা, পেট ফোলা, পেট ফোলা, পেট ফোলা, পেটটা ফোলে ধরো ভাইয়া। তোমার লিভারে তো চর্বি আছে দেখা যায়। খাওয়া দাওয়া করছো নি?
খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুল ফেলেছো। আসলে খালি পেটে আল্ট্রাসোনোগ্রাম করবেন, এই আল্ট্রাসোনোগ্রাম ভরা পেটে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না, দেখে লাভ নেই, কাটা গেছে তো, এই জন্য যা হয় তাই হোক, বোনাস রেকর্ড গুলো হয়ে যায়। তো আমি বলবো যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে, আপনি বছরে অন্তত একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, বছরে অন্তত একবার। হ্যাঁ, প্রস্রাব ক্লিয়ার হয়নি?
হ্যাঁ, প্রস্রাব ক্লিয়ার।
উপরে এসো, উপরে এসো। কোন দেশে থাকো?
South Africa,
South Africa. কোন জায়গায় থাকো?
জোহানেসবার্গ।
জোহান্সবার্গ নাকি?
জি হ্যাঁ, ভিডিও তো সবসময় দেখেছেন।
খুব সুন্দর জায়গা নাকি? ওখানে তো ওই বিদেশ থেকে আমার ভিডিও দেখা যায়, সাউথ আফ্রিকা থেকে।
হ্যাঁ, সব দেখে, সব জায়গা দেখে।
ও কি বলে, যাও, আল্লাহ ভালো রাখুক, পরে দিন আসো।
স্যার আইডি পঁয়ষট্টি আব্বাস।
সব ঠিক আছে
তাহলে তুমি ওখানে গেলে ভিডিও শেয়ার করে দিও, অনেক বাঙালি দেখতে পারবে আমার ভিডিও।
আচ্ছা, অনেক দূরে দেখে আমার বন্ধু বান্ধব আসবো।
ভাই এটি শুনেন।
নাম কি তোমার ভাইয়া?
স্যার আইডি পঁয়ষট্টি আব্বাসউদ্দিন।
আব্বাস ভাই, আপনি কোথায় কি করেন কোন?
জি, আমি সৌদি থাকি।
আপনি কি সৌদি আরব থেকে দেখেন?
জি জি,
তার মানে সৌদি তো চলে আর আফ্রিকাও চলে, আমার মনে হয় আমেরিকাও চলে, মানে বুশের বাড়ির আশেপাশে ট্রাম্প যে বাড়িতে থাকে এই বাড়ির আশেপাশে মনে হয় ভিডিও চলে আমার এগুলা।
সব জায়গায় চলে, বিশ্বের সব দেশে।
হাত পা প্রচুর হাত লাগে না,
যে ইসরায়েলে কি আমার ভিডিও চলে? আমার মনে হয় চলে, কারণ লেবানন থেকে তো প্রচুর, লেবানন থেকে তো প্রচুর ভিডিও দেখে আমার।
দেখে তাই
পেটটা খোলা ভাই।
দুলাল আছে দুলা
ফিলিস্তিন, আমি মনে হয় ফিলিস্তিন ঘুরতে যাওয়া উচিত। এই সামনে ঘুরতে যাবো আল্লাহ বাসার পেটটা খোলা। সেকেন্ড সাইড হম, পেট খালি, পেট খালি করেন, পেটটা খালি, পেট খালি। শরীর নরম, শরীর নরম, শরীর নরম, শরীরটা নরম। প্রস্রাব ক্লিয়ার হয়নি ভাইয়া? উপরে এসো, উপরে এসো। প্রস্রাব ক্লিয়ার হয় না নাকি? যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে মন্তব্য করবেন, জানাবেন। আমরা আল্ট্রাসোনোগ্রাম করি বছরে অন্তত একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, বছরে অন্তত বছরে একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখবেন আপনাদের অন্ডকোষ ঠিক আছে কিনা। ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ, কারণ অন্ডকোষ অনেক সময় টিউমার হয়, জ্বালা পোড়া করে, অন্ডকোষে কিন্তু ব্যথা হয়। ঠিক আছে, আপনি যদি দাঁড়ায় কাজ করেন, অন্ডকোষ যদি বড় হয় তাহলে বুঝবেন যে অন্ডকোষ ঝুলে গেছে, ভেরিকোসেলি। আর তো কেউ আইলো না। আমি বলবো যারা ভিডিও দেখতেছেন এই মুহূর্তে, হম ওদিকে দেখাই দেবো, এটা দেখা এটা খেয়াল করে
বসেন সবার পরে
অত বুঝো না। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি বলবো যারা ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আহ একবার হলেও বছর আল্ট্রাসোনোগ্রাম করবেন, কারণ আল্ট্রাসোনোগ্রাম যদি না করেন আপনি বুঝতে পারবেন না কি দিতে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, যাও, ভালো আছে,
ব্যথা করে সবসময়
আল্লাহ ভরসা।
আইডি সত্তর দুলাল
হ্যাঁ দুলাল ভাই চলেন ভাই, কই থেকে আইছেন আপনি? আসেন, আইডি কত?
সত্তর।
সত্তর। আসেন ভাই।
আপনি গ্রুপে যান, দামও গ্রুপে যাবেন, না ওই গ্রুপে যাবেন।
আমার আমার পিঙ্কি আমার কাজ কত কমে গেছে? কত?
স্যার আবার আবার আরেক কথা তো
আল্লাহ তো, হ্যাঁ ওটা তো তোমার লাভ হইব, ওটা তোমার নাম্বার দিবা। দেখি তুমি আমার তিনটা চ্যানেল ওটাই দাও, তোমার খুব পুরস্কার দিব। আর একটাতে আমি চাকরি জন্য দিয়েছি, তারপর চারটে দিব না, চারটাই কর,
কারণ এখানে একটা কথা আছে, আমি যখন কোম্পানির ভিত্তিক কাজ করতেছি তাহলে আমার এমবিটা আমি
কোনো কথা হইতো না। দিমু দিমু যাও, কি এমবি দিমু যাও, তোমার জন্য সব পা, তুমি চাইতে চাইবা এই দিমু।
স্যার না আরেকটা কথা কালকে
তুমি ভালো, আমি বলছি না আমি ভালো, তুমি ভালো, তুমি ভালো, ভালো ভালোই বলবো আমি।
স্যার আরেকটা কথা আমি কালকে আরেক কইছি তিনশো
এখানে এরা কয় বুংবাং যারা আহে তারা কি কেউ ঠিক হ্যাঁ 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 বুঝাই দিচ্ছি, বুংবাং বলে পাত্তা দেয় যতক্ষণ হয়তো দুষ্টামি করি, পাগল নি না, হে তো বুংবাই কথা কই, যারা বুংবাং আয় ঠিক আছে, যারা ঠিক আছে, পেটটা ভোলাও, পেটটা ভোলাও, পেটটা ভোলা ধরো, যারা বুংবাং আমি লাইভে কই যাই কই অরিজিনাল তাই কই,
না না আরিনা পুরো বোম্বা মারলে ঠিক তো না, আরিনা আরেকটা এক বছর হ্যাঁ ঠিক আছে, সেটাই বলছি স্যার। স্যার আপনি কইছেন আরে তিনশো কে হয়ে যাবে, দিয়ে আমার টাকা দিয়ে দিবেন।
শরীর নরম দিমু, শরীর নরম।
তুই কত টাকা নিতে তোর টাকা দিব, তুই ওইখানে দশ হাজার টাকা হবে, তাই পাঁচশো দিন না
তাহলে বেপার তোমার
পেট পোলাও না, ওইভাবে দিলাম না, এটা তো ঠিক না।
আচ্ছা স্যার
ওতেও তো ওতেও তো তুমি তিনশো কই একশো, ছয়শো কই দুশো, নয়শো কে ওয়ান মিলিয়ন কর তিনশো যাও তো আবার চলুক, আমার লাভ হইব তো।
ঢুকেন ঢুকেন
নরম
আপনি
যাও, ভালো আছে কি? পাথর ছিল কিডনিতে পাথর ছিল? যাও,
স্যার আইডি একাত্তর ইব্রাহিম।
আচ্ছা ভালো আছে। আর কে আছে? আর কে আছে?
স্যার আইডি একাত্তর ইব্রাহিম। স্যার কইছেন যে আমি এডিটিং এর লোক লাগবো বেশি না, আমার কাছে একজন আছে ছেলে আমরা ছেলে বাবা।
একাত্তর ইব্রাহিম নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আজকে আসতে বলো, আমি ফ্রি আছি।
আচ্ছা এখন খুব লাগবে
যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। ভালোবাসার মানুষ, hi sir, hi hello. Selim Chowdhury, Moyna আপা কেমন আছেন?
তারপর উপর দিকে উঠে পেট না ওই পর্যন্ত খালি থাকবে, খোলা লাগবে না, খোলা লাগবে উপরে উঠে যাবে।
নুসু আক্তার কেমন আছেন? সব তো আপুরা দেখতেছি ভিডিও মাশাআল্লাহ।
স্যার ওই
দিও, সমস্যা নেই, কিনে দেখিয়েছি আমি। যাও আরাম করছো, সব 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 তোমার পেটে তো চলবি নাই মাশাআল্লাহ। পেট ফোলাও, পেট ফোলা, একদিন আমাদের পেট এরকম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি খাবার আনবো নি আমাদের কত রাজীব রাখ দে, পেট খালি, পেট খালি, রাখ দে, রাজীব রাখ দে।
তাহলে কি কইছেন খাওয়া ওয়াশিং ভিতরে
শরীর নরম, শরীর নরম।
ওয়াশিং ভিতরে যান রাখা হইতেছে
এটা পাথর আছিল তোমার, একটা পাথর দেখা যাচ্ছে ক্লিয়ার একদম, এই যারা দেখতেছে একদম ক্লিয়ার একটা পাথর। এই যে তোমাকে পাথর ছিল আগে?
না,
প্রস্রাব ক্লিয়ার হয়
এখন হয় না, আগে হতো।
এখন হয় না, আগে হইতো নাকি? একটা এক্স রে করে দেখা হয়তো তোমারে, পারলে লিখে দিব না। হ্যাঁ, যারা ভিডিও দেখছেন দেখেন ক্লিয়ার একদম একটা পাথর। হ্যাঁ, হম, উপরে সব। হ্যাঁ, যারা ভিডিও দেখছেন কেমন লাগে আমাদের ভিডিও মন্তব্য করেন। কাতারে থাকি আমার অনেক সমস্যা। মেজবাউল ভাই কি হয়েছে? কাতারে তো কালকে বোমা মারছে। তো আপনারা ভালো থাকবেন, দোয়া রইল। কাতারে থাকেন সমস্যা অনলাইনে চিকিৎসা নিতে পারবেন চাইলে। যারা প্রবাসী ভাই আছেন দেশে আসলে দেখা হবে ইনশাআল্লাহ। যাও যাও যাও,
রুকবো
যান যান।
স্যার আইছে।
কি ওই খাবার? যাও, ওই যে খাবার কি আছে? সবজি পাওয়া যায় কোন জায়গায়? যাও
আপনি ওয়াশরুম নেন স্যার, আইডি সাতাত্তর ওয়াশরুম।
দেখে দাও, তেল বেশি দিবে। ওই যে গুদামের সামনে, হ্যাঁ গিয়া পয়সা পয়সা সবজি বেশি নিস, মাছ নিস, ঠিক আছে? এই নিয়ে চলে আসবে। আর এই কথা বা একটা ভাত নিয়ে আসিস তাহলে হবে।
এক সেকেন্ড কি এখন
একটা ভাত বেশি করে সবজি, ডবল সবজি নিতে বলবো। আমার কথা বললেই দিবে, গিয়ে বলবি আমার কথা, ঠিক আছে?
শোন, ওই দেড়শো টাকা নেবে, সবকিছু অল্প অল্প করে দিয়ে দিতে বলিস।
ওই যে গুদামের সামনে ভিতর দিকে যে ঢুকা লাগে ওটা না, প্রথম যেদিন খাইলাম আমরা একদিন।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যে ছেলেরা আছে মালিক, অনেক গলি জামা কাপড় দিতে যা। হ্যাঁ, দেড়শো টাকার মতো নিবে, সবকিছু দিয়ে দিব অল্প অল্প করে।
স্যার আইডি সাতাত্তর,
নাম কি তোমার? আইডি কত?
আইডি সাতাত্তর ওয়াশিং।
সাতাত্তর। ওয়াসিম, ওয়াসিম বলো কি সমস্যা ভাইয়া?
বাইরে যাচ্ছে
দুই মাসে ব্যথা, শরীর নরম, শরীর নরম।
স্যার, ওনার কি একশো লিখে দিতে?
হম, লিখে দিব, রাখো। পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও, পেটটা ফোলে ধরো, ফোলাও।
বেলাল আছে, বেলাল
তোমাকে ডাকতে
ওয়াশিং তো এখন
উপরে তো বয়স কত? উপরে অত্যন্ত
বয়স বত্রিশ।
বত্রিশ, অত্যন্ত। হম, একজন হ্যাঁ হ্যাঁ, এইখানে কি কিডনির বাম পাশে ব্যথা করে না?
ভাই আপনি এক সাইড বেলাল পিছনে আসেন, বেলাল আপনি বেলাল
কিডনিতে পাথর ছিল? তোমার কি কিডনিতে পাথর ছিল ভাইয়া?
দেখি আপনি বেলাল।
কিডনির পাথর ছিল? দেয় না, শিওর শিওর। আচ্ছা, উপরে সত্যি কি দেখি, উপরে সব, উপরে সব
আমার কিন্তু স্যার মাঝে মধ্যে এখানে ব্যথা হতো, কিন্তু এখন নাই, মাঝে মধ্যে হইতো।
আপনার নাম ওয়াসিম না? বয়স কত?
গিয়ে এক্সরে করে দাও।
ওয়াসিম দা আরো ভালো।
সমস্যা আছে।
অতি হতো, অতি ডাইরেক্ট অতি হতো, অতি বুঝো না, উপরে এসো। হ্যাঁ, উল্টে যাও, আমার মমি আমার মমি সিংহের আগে উল্টে যাও। কিডনি পাথর আছে নি আগে?
না,
শিওর তুমি?
ওয়াসিম
হ্যাঁ, যারা ভিডিও দেখছেন দেখেন, আমরা কই কিডনিতে পাথর নাই, আমরা আল্ট্রাসাউন্ড করে ধরে ফেলছি। কোন দেশে থাকেন?
Abu Dhabi,
Abu Abu Dhabi থাকেন, আবু ধাবি।
Abu Dhabi. এই ভিডিও দেখে থাকি।
হ্যাঁ, ভিডিও দেখে আসছেন? হ্যাঁ, কাম তো মানে যারা ভিডিও দেখছেন, এই দেখেন কিডনিতে পাথর, বাম পাশে কিডনিতে আপনার পাথর আছে, আপনি জানেনই না। আচ্ছা, তুমি যাও, প্রস্রাব করে আসো, যাও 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 যাও। পর রুগীকে
স্যার আইডি ষাট বেলাল বেলাল
আসো, বেলাল ভাই সব, বেলাল ভাই সব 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 কয়জন আছে স্যার?
স্যার এখানে টোটাল রোগী যে সব
হ্যাঁ, হম, যাও বেলাল ভাই সব। তুমি প্রস্রাব করে আসবা। আমরা দুইটা পাথরের ভিডিও, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করে তিনবার করে নিয়ে আস, পঞ্চাশ টাকা নিয়ে নেবো, হয়ে যাবো, সব হয়ে যাবো, তিনবার করে নিলে হয়ে যাবো।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে আবার আসবেন, বুঝছেন?
তো স্যার কথা বললো, কথা
হ্যাঁ কও কে?
বেলাল উপরে উঠে যান।
ও রোকন, কেমন আছো? বলো ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ
জামা পুরোটান পেট নামি পর্যন্ত খালি।
কথা বুঝি না, আবার ফোন দাও। এটা কি ফোন দিচ্ছে না বুঝি না। হ্যাঁ এটা মাত্র ভিডিও হচ্ছে পরে আসিস, দেখা যায় তোমাদের কোনো তো ধরে না।
মাসুম আছে, মাসুম
এই যে কথাটা
হ্যাঁ বলো।
সমস্যা নাই, ওটা আসে না, আসেন ভিতরে আসেন।
হ্যাঁ
আপনাকে কষ্ট করে আবার আসতে বলছেন না? আচ্ছা, আপনি রিপোর্ট যখন স্যার দেখবে তখন আবার জিজ্ঞেস করে নেবেন। একটু ওইদিকে যাবো। খোরশেদ আলম আছে? আপনি
মানে কি বুঝি নাই? ঠেক দিছে, ঠেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামুন আছে? মামুন, মামুন, কামা, কামা আছেন? কামা, ওসমান, ওসমান আছে?
মানে কয় টাকা? হ্যাঁ হ্যাঁ তুমি কথা বলে দিয়ে দিও, এটা কোনো কথা হলো? ঠেক দিব কি জন্য? এটা ভালো লাগে। তুমি কথা বলে ভাই, তুমি তো ঠেক দিলা, ঠেক দেওয়ার মতো যে প্রথমে কথা বলছে একরকম, আমরা তো বলিনি যে আমরা সার্টিফিকেট নিয়ে তো তোমার কাছে নিতে পারবো না তোমার ছাড়া, নাকি শেষে সার্টিফিকেট পাবোই না আমরা, এটাও কথা কও যে তোমার কথা শুনে তোমার মনে হচ্ছে শেষে আমরা কিছু পাইতামই না মনে হয়, যে আমরা এক এককালীন পেমেন্ট করছি আমরা। হ্যাঁ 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 তুমি তোমার মতো কথা বলো যে আমরা অর্ধেক পেমেন্ট দিতে পারবো, পিছনে ঘুরতেন, দিলে কেমন কথা? তোমার বকশিস দিব, বকশিস তো নিবই। আচ্ছা
ঠিক আছে, আরো বলছি।
তোমার নাম কি ভাইয়া?
ইয়া খানা খানা লাগে দিব ও জানা
গেছে না রাজীব গেছে না?
রাজু ভাই গেছে, রাজু ভাই গেছে।
আমার আর কথা চাইলে হয়ে যাব।
কম গেছে।
তো লই আয়।
আমি যাই ওই ওটা তো টাকা দিয়ে টাকা
ওই ওই যা যা কিছু চারশো দুশো তিনশো টাকা নিয়েছে, এটা নিয়ে দেড়শো টাকা খাবার দিতে ভালো দিতে সবজি দিয়া দুই পিস মাছ দিবে।
হ্যাঁ সবজি
হ্যাঁ ওই তো এক পিস মাছ আর গুঁড়া মশলা এভাবে মিক্স করে দিতে পারিস।
আর সবজি যদি কলা দিলে
হম পেটা ফোলাও, পেটা ফোলাও।
পেটটা খোলো ভাই, লিভারে চর্বি আছে তোমার। হ্যাঁ, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, উপরে এসো,
ব্যাক সাইডটা ব্যথা করে বেশি।
হম, উপরে এসো। যারা ভিডিওটা দেখছেন, এই কিডনি বাম পাশে ব্যথা করে নাকি?
বাম পাশে টান দিল।
বাম কিডনিতে ইনফেকশন আছে, ডান কিডনি ভালো আছে আল্লাহর রহমতে, মানে বাম কিডনিতে ইনফেকশন আছে, ক্লিয়ার। দাও
স্যার আইডি উনষাট মাসুম,
দাও দাও দাও।
আমার একবার ডাকছিলে ও আমার মা ওই যে লাইট দেখে তো এখান থেকে কল দিল।
নাম কি? নাম কি তোমার?
আইডি উনষাট নাম মাসুম স্যার।
হ্যাঁ, সব
ওনারা আমি একবার ডাকছি, ওনারা আমার লাইভে দেখি, ওনারা ফোন দিয়ে গেছে, তোরা ডাকতেছে।
ঠিকই আছে। সব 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 লাইফ তো এরকমই, লাইফ জিনিসটা এরকমই তো।
ওঠেন,
স্যার আমরা একটু বাড়ি দূরে একটু।
ওপর উঠে যান,
দিয়ে দিন, বিদায় করুন, তাহলে রিপোর্ট রেডি করো।
সবাই বেশি লাগবে না,
আজকে পাঁচটার মধ্যে বিদায় করবো সবাই, যাও পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ইনশাআল্লাহ। ভালো লাগা প্রিয় মুখ এইচ এইচ এম নোমান ভাই। নোমান ভাই কেমন আছেন? কোথা থেকে আছেন? নাইম ভাই,
সবাই শেষ হয়ে এখানে দাঁড়ান, ওখানে বসেন।
শিহাব চৌধুরী ভাই কেমন আছেন? লুৎফর ভাই কেমন আছেন? অনেকেই ভিডিও দেখছেন, কেমন লাগে আমাদের ভিডিও? নাম কি, আইডি কত?
স্যার আইডি হচ্ছে উনষাট।
জামা জামা পরে দাও। হুম, পাঁচশো টাকা করো, পাঁচশো টাকা করো ভাই।
স্যার একটু এদিকে যান।
এই জায়গাতে প্রচুর ব্যথা করে এই জায়গায়।
হ্যাঁ দেখেন,
ভালো লাগে আবার?
জি স্যার। স্যার কাছে এসে দোকান লোক কথা হয়েছে, স্যারের এক নজর দেখলে আমার কই
পেটটা বলো, পেট ফোলো, পেট ফোলো, দেখাও নাই কেন?
স্যার আজকে দেখেন, স্যার আজকে আরে স্যার মানিয়ে রুগী বেগুন আর একসাথে গেছে।
পেট খালি, পেট খালি, পেট খালি, পেট খালি, পেট খালি। হ্যাঁ, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, হম, উপরে এসো, আরাম করে এসো।
এদিকে যে নাম্বার।
মামুন আর কামাল আছে? মামুন আর মামুন আছে?
কিডনিতে পাথর ছিল তোমার?
কামাল আছে?
কিডনিতে পাথর ছিল না?
আমি তো অনেকবার সহ্য করেছি
ওসমান ওসমান আছে?
না, ভালো আছে, যাও।
ওসমান আছে?
না, ভালো আছে।
তোমার ডাকতেছি। ওয়াশিম আছে?
দাঁড়া, হ্যাঁ দাও। আইডি কত? আইডি কত?
স্যার আইডি সাতচল্লিশ খোরশেদ আলম, সাতচল্লিশ।
আইডি সাতচল্লিশ নাকি?
সব ভালো।
ভালো আছে। নাম কি?
স্যার এগুলো আমার কাছে পরে আসবে, খোরশেদ আলম।
নাম কি? খুরশেদ আলম। স স স স স
ওয়াশিম ভিতরে আসেন।
খুরশেদ আলম। পেট খালি, পেট খালি।
এই পিত্ত, এটা প্রস্রাবের থলি, এখানে প্রস্টেট, এখান থেকে বীর্য মূলত তৈরি হয়। এই এটা প্রস্রাবের থলি, আর এটা হলো প্রস্টেট।
চারজন দিয়েছে,
পেট ফোলা, পেট ফোলা, পেট ফোলা।
এখন আছে আমাদের।
মামুন আছেন? মামুন, মামুন আছেন?
উপরে এসো ভাইয়া, উপরে এসো।
উপরে
তুমি কি সমস্যা নিয়েছ?
এই ব্যথার জন্য
কোন পাশে ব্যথা করে বেশি?
এই এই সাইডটা আর এই সাইড, মানে দোনো সাইডে রয়েছে।
দুজন চলে এসেছে নাকি? হ্যাঁ, আরাম করে সব। যাও, ভালো আছে। আসো সব ঠিক করো। নাম কি?
আমার বলতেছে
হম, যে শুভ, এটার নাম কি?
আপনার নাম কি? আপনার নাম কি? আমি বসি।
সব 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 সব
স্যার, আমার যে ইয়া দিচ্ছেন এখন তো টাকা নাই যে একশো টাকা দিয়ে দিচ্ছেন।
তাহলে পরে করাইও, পরে করাইও।
জি আচ্ছা, যে আমার বিয়ে করার সময় বেল্ট মাথায় ছিল, কোনো সমস্যা হয়েছিল?
পুরুষের মধ্যে আর কেউ বাকি আছে?
না না না, সে নরম, সে নরম।
আমার এখানে তলপেটের এখানে ব্যথা করতো, এখানে ব্যথা করতো।
ওটা আমি একটা সমস্যা পাইছি, পেট ফোলাও, এই জন্য একসাথে দিয়েছিলাম। পেট ফোলাও
এখন একশো কি হালকা করাইলে হইব?
তাহলে ভালো হইব। হ্যাঁ, হইব হইব।
এখন টাকা নাই বা আপনার আছে
উপরে সব, উপরে সব উঠতে হতো, উপরে সব
আপনি আমার সাথে আসবেন? আচ্ছা, ভিতরে লোক আছে, ভিতরে লোক আছে, বের হোক।
সব সব
আর এখন কতক্ষণ
স্যারে অনেকক্ষণ রাত দশটা এগারোটা পর্যন্ত আছে।
একশো তো নগদ করে নগদ আনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবে যাবে, যাও। পরে রোগী যাও, ভালো আছে,
স্যার, পারহানা আইডি পনেরো। পুরুষ কয়েকজন আছে স্যার, দুই তিনজন তারা নাই, এত করে ডাকতেছে।
যাও। না তাহলে পরে রুগী দেখা লাস্টে।
আচ্ছা, উনি বের হোক না ভাই।
আইডি কত, আইডি কত?
আইডি পনেরো স্যার, ফারহানা।
সব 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 সব
ফারহানা উঠে যান, উঠি।
সব বানানো সব।
এই রোগীর হাজবেন্ড কি আসেন?
যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন, মন্তব্য করবেন। চান্দিনা কোথায় বসেন? চান্দিনা এখন বসি না ভাইয়া, হ্যাঁ এখন আর চান্দিনা আমরা বসি না। শাহাবুদ্দিন ভাই কেমন আছেন? জাকির হোসেন ভাই কেমন আছেন? শিহাব চৌধুরী ভাই কেমন আছেন? ফয়সাল কিং কেমন আছেন? হৃদয় রক্ত কেমন আছেন? শাহ অলিউল্লাহ জুন্নুন কেমন আছেন? কি সমস্যা নিয়েছে? তুমি কি সমস্যা নিয়েছো ভাইয়া?
জরায়ু
হ্যাঁ জানাই
জরায়ু ব্যথা করে, জ্বালা পোড়া করে আজকে তিন
কবে থেকে
আজকে তিন বছর হয়ে গেছে, অনেক ব্যথা।
বছর।
প্রস্রাবের জ্বালা পড়া আছে? কত বছরের চাপই নেই এখন।
করতে হবে, এর আগে করছে।
তো আপনি আশা করার আগে প্রস্তাব কেন করছেন? বলে দেওয়া হয় তো না।
জানতে
ব্যথাটা
মাসিক নিয়মিত হয়?
না, কয়েকদিন বেশ কম
একটু বেশ কম হয়, সপ্তাহে
দশ দিন বেশ কমে যায় প্রতিটা মাস।
সমস্যাটা দেখা দিকে থেকে এরকম হচ্ছে।
পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও ভাইয়া, পেট ফোলাও। প্রস্রাবে জ্বালা পোড়া করে নাই?
জি।
স্বামী স্ত্রী মিলামিশে ব্যথা করে নাকি?
জি।
পেট খালি করো, পেট খালি করো ভাইয়া। উপরে এসো, উপরে এসো, অতি হতো, উপরে এসো, উপরে এসো ভাইয়া, অতি হতো, অতি।
কি হতেন?
আর যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে ভিডিওতে মন্তব্য করতে পারেন চাইলে।
না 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 উঠতে হতো একেবারে
আপনি বর্তমানে কোথায় আছেন? বর্তমানে লক্ষ্মীপুর আছেন ভাইয়া, লক্ষ্মীপুর। ভাই আপনার নাম্বারটা দিন, zero one eight nine eight নব্বই জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ। হোয়াটসঅ্যাপে ইনভেশন আছে
ডাক্তার অনেক ডাক্তার তো বলছে
না? না,
জ্বর মানে একটু অ্যালার্জির মতো।
যাও, ভালো আছো।
ডাক্তার বলছে
আগে আগে বসে অনেক অন নাই, যাও।
আসেন হয়েছে ওই প্রস্রাব করে আসতে বলছেন যে দুজন তারা আছে, আর এছাড়া লোক দুই তিনজন আছে, তারা লোক আছে।
আর কে আছে? হ্যাঁ, ওনাদেরকে ডাক দাও, আমাদের বাহিনী বাহিনী ডাক দাও, বাহিনী বাহিনী ডাক দাও। আইরিন কই?
দুইজন দুইজন
ডাক দাও না আইরিন,
দিয়েছি। তারপরে
ওটা কাটো,
আপনারা প্রস্রাব করে আসতে উঠে যান, উপরে উঠে যান।
কাটো, এটা কোনায়?